নমস্কার, আমি sumana। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমি শুরু করছি একদম সকাল থেকে। তোমরা অনেকেই বলেছ ভিডিও আবার নতুন করে শুরু করতে। এতদিন যা ভিডিও বানানো ছিল তোমাদেরকে তো বলেইছি, ওই এক মাস আগে সে সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার অলরেডি করেছি। আর আমার বাবার বিষয়ে তোমাদের যা যা জানার ছিল ম্যাক্সিমামটাই আমি জানিয়েছি, তবুও কিছু কিছু জিনিস জানানোর এখনও অনেক বাকি। সেগুলো তো একটা ভিডিওতে বা যদি আমি তোমাদেরকে বলেছি যে সারাদিন যদি আমি বলি 24 ঘন্টা তবুও কম বলা হয়ে যাবে। সেজন্য ঠিক করেছি এই ভিডিওর মাধ্যমেই তোমাদের যা যা মনে প্রশ্ন আছে বা যা যা আমাকে প্রশ্ন করছো সে সমস্ত প্রশ্ন একটু একটু করে, মানে যতটা আমি পারবো সবটাই তোমাদের সাথে শেয়ার করার। ঘুম থেকে উঠে সবার প্রথমে যা কাজ প্রত্যেকটা মানুষের থাকে, আমারও সেটা। সকালে ঘুম থেকে উঠে আগে দরজাগুলো সব খুলে নিই। সবথেকে বেশি ভালো লাগে এই আমাদের যে সদর দরজাটা খুললাম দেখলে, এই সদর দরজাটা খুলে সামনে একটুখানি দাঁড়াতে। এটা আমার প্রত্যেক দিনকার কাজ, আমার খুব ভালো লাগে। অশ্মি তবে এখনও ঘুম থেকে ওঠেনি, সেই জন্যই একদম আস্তে আস্তে দরজাটা খুলে আবার আস্তে আস্তে দরজাটা বন্ধ করে দিলাম। এখন ঘড়িতে বাজছে ওই 5:30 এরকম মতো বাজছিল। তো একটু সকাল সকালে আজকে আমার ওঠা হয়েছে। অশ্মি একটু ঘুমাচ্ছে, তবে ও এক্ষুনি উঠেও পড়বে। মা পাশে শুয়ে থাকলে ও অনেকক্ষণ ঘুমায়, আর মা যখন উঠে আসার পরই জানোই ওদের বডিতে পুরো মাথাতে আর কি সেন্সার বসানো আছে, মা উঠে যাওয়া মানেই ও উঠে যাবে। সকালে মুখ টুক ধোয়ার পর আমার প্রথমেই যে কাজটা থাকে সেটা হলো এই যে দেখছো আমি একদম আস্তে আস্তে দরজাটা খুলছি, কারণ অশ্মি ভেতরেতে ঘুমাচ্ছে। সবার প্রথম যে কাজটা আমি করি সেটা হচ্ছে রাতের বাসি যে নাইটিটা পরে থাকি সেটা আমি ছেড়ে নিই, তারপর আমি রান্নাঘরে ঢুকি। বাসি জামা কাপড় না ছেড়ে কিন্তু আমি এক গ্লাস জলও খাই না, মানে জল খাই না মানে যেহেতু জলটা রান্নাঘরেই রাখা থাকে তো সেহেতু রান্নাঘরে আমি ঢুকি না। তারপর বাসি যে সমস্ত জামা কাপড়গুলো থাকে সেগুলোকে নিয়ে এসে কলতলায় নিয়ে এসে ডিটারজেন্ট পাউডারের মধ্যে ভিজিয়ে রেখে দিই। পরে যখন সময় পাবো তখন ওয়াশ করব। এই ওয়াশ করার সময় কিন্তু কোনো বাধা নেই, মানে যে এই সময়তেই ওয়াশ করতে হবে, যখন যে কাজে আমি সময় পাই তখনই সেই কাজটা আমি করে ফেলি। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন, আমার বাবাকে কেন আমরা বর্ধমান হসপিটালে এখনও কেন রেখেছি, কোথাও কেন নিয়ে যাচ্ছি না? সেই প্রশ্নের উত্তর চলো আমি দিই। দেখো, আমার বাবার যেরকম কন্ডিশন আছে, ফুল 100% ভেন্টিলেশন সাপোর্টে আছে।
তো সেই পেশেন্টটাকে যারা জানো তারা তো অবশ্যই জানো, সেই পেশেন্টকে নিয়ে তুমি কোথাও এদিক ওদিক ছোটাছুটি করতে পারবে না। যদি আমার বাবার সেন্স ফিরতো বা যদি আগামীকালও যদি আমার বাবার সেন্স ফেরে, তবে আমাদের প্ল্যান অনেক বড় আছে, অনেক অন্য জায়গায় অনেক ভালো জায়গায় নিয়ে যাওয়ার প্ল্যানিং আছে। কিন্তু যতদিন না সেন্স ফিরছে ততদিন আমাদেরকে সমস্ত ডাক্তার সবাই আর কি এই পরামর্শই দিয়েছেন যে যতদিন না জ্ঞান ফিরছে ততদিন আমরা পৃথিবীর যে প্রান্তেই নিয়ে যাই না কেন, এখন এই মুহূর্তে যে ট্রিটমেন্ট চলছে যেখানেই নিয়ে যাই সেখানে এই ট্রিটমেন্টই চলবে। কারণ জ্ঞান ফেরা বা সেন্স ফেরা এটা ডাক্তারদের হাতে থাকে না, এটা সমস্তটাই ভগবানের হাতে। কবে ভগবান দয়া করবে, কবে ভগবান কৃপা করবে সেটা একমাত্র ভগবানই জানে। যেখানেতে আমাদের কলতলাটা, মানে যেখানেতে আমি জামা কাপড়গুলো ভেজালাম, তারই একদম উল্টো দিকে, এটা আমাদের বাড়ির একদম পিছনের এই সাইডটাতে আমাদের বেশ অনেকগুলো কারি পাতার গাছ হয়েছে। যে গাছগুলো তোমরা জানো, তোমরা দেখেছো, অনেক ছোট ছিল, এখন এই বছর অনেকটাই বড় হয়ে গেছে। জলখাবারে আজকে কারি পাতা দিয়ে একটা সবজি বানাবো, সেই জন্যেই কারি পাতা তুলতে এলাম। তবে তোমরা জানো, আমি শুনেছি খালি পেটে কারি পাতা খাওয়া নাকি খুব উপকার, খুবই ভালো। এখানে আমাদের পাশের বাড়ির একজন জ্যাঠামশাই আছেন, উনি আমাকে কারি পাতা সম্পর্কে জিজ্ঞাসা করছিলেন যে কারি পাতা কেন তুলছো বৌমা। তো আমি ওনাকে আর কি বলছিলাম যে কারি পাতার অনেক কিছু গুণাগুণ আছে, হার্টের জন্য ভালো, অনেক কিছুর জন্য ভালো, সেগুলি আমি ওনাকে বলছিলাম। এবং ওনারা বলছিলেন যে ওনারাও কিছু জানেন, তো সেটাও আমাকে আর কি বলছিলেন। এখান থেকে বেশ অনেকগুলো কারি পাতা আমি তুলে নিয়ে এলাম। এই জায়গাটা কিন্তু এতটা পরিষ্কার ছিল না, মানে আমি যেহেতু একটা মাস এখানেতে থাকিনি, আমার বাবার ওরকম অবস্থার জন্য আমি হসপিটাল, নার্সিংহোম, বাড়ি মঙ্গলপুরেতেই ছিলাম। তারপর এক মাস কেটে যাওয়ার পর আমি আমার শ্বশুর বাড়িতে ফিরি। তো তখন কিন্তু এই জায়গাটা পরিষ্কার একদমই থাকেনি। তোমাদের দাদা ভাই, মানে আমি বাড়ি ফেরার পর ঠিক আগের উইকেই তোমাদের দাদাভাইকে দিয়ে এই জায়গাটা আমি পরিষ্কার করা করিয়েছি। কারণ আমার অগোছালো আগাছা এই সমস্ত একদমই পছন্দ নয়। আমি অনেকটাই আমার বাবার মতো, মানে আমার স্বভাব বৈশিষ্ট্য দেখতেও অনেকটা আমার বাবার মতনই, অনেক বৈশিষ্ট্য বাবার কাছ থেকেই পেয়েছি। আমার বাবাও সারাটা জীবন, মানে আমি জ্ঞানত যতদিন দেখছি এতগুলো বছর, আমি আমার বাবাকে কোনো দিন কারোর সাথে 2 মিনিট আড্ডা দিতে দেখিনি। চায়ের দোকানে হোক, পাড়ার মোড়ে হোক, কোথাও না কোথাও আমি আড্ডা দিতে দেখিনি, কোথাও না। সব সময় কাজ কাজ, কিছু না কিছু খুঁটি নাটি কাজ উনি করিয়ে যাচ্ছেন, করিয়ে যাচ্ছেন। একটু জল গরম করলাম, জল গরমটা আমার জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য আর কি ওই চাও বসিয়ে দিয়েছি।
তো এখানেতে আমি কারি পাতাগুলো একটা জামবাটিতে জল নিয়েছি। তো কারি পাতাগুলো এভাবে আর কি নিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখছি মানে ধুয়ে নেবো বেসিক্যালি আর কি। তো কারি পাতার এমনি আগের দিনে বৃষ্টি হয়েছে, ধুয়ে গেছে, তবু কী থাকে মাকড়সা এটা ওটা, তো সেই জন্য এইভাবে আমি একটু জলেতে ধুয়ে নিই। এদিকে কারি পাতাগুলো জলে ভেজাতে ভেজাতে শ্বশুরমশাইয়ের জন্য চাও হয়ে গেছিলো, তো চাটাও আমি ছেঁকে বাবাকে দিয়ে দিলাম। তবে এখানে কিছু কারি পাতা আমি আজকে খালি পেটে খাবো। এর আগের দিনে যখন তোমাদের দাদাভাইকে দিয়ে বাগানটা পরিষ্কার করাচ্ছিলাম, মানে ওই আগাছা জঞ্জাল পরিষ্কার করাচ্ছিলাম, তখন তোমাদের দাদাভাইকে বলছিলাম যে জানো কারি পাতা নাকি কাঁচাও খাওয়া যায়, খেয়ে দেখি কীরকম লাগে। আমি গরম জলের মধ্যে একটু মধু মিশিয়ে দিলাম। এটা আমার ডেলি, মানে কোনো কিছু খাই বা না খাই একটু হালকা গরম জলের মধ্যে মধু মিশিয়ে আমি খাই খাই। তো যাই হোক ছাড়ো। তো তখন তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটুখানি খেয়ে দেখি। তো আমি ওই অতগুলো পাতার মধ্যে জাস্ট একটা ছোট্ট পাতা মুখে দিয়ে দেখেছিলাম যে খাওয়া যাচ্ছে কি না। দিয়ে দেখলাম বাহ, কোনো গন্ধ নেই, কোনো কিচ্ছু নেই, যেমন অনেকটা বেলপাতা খেতে যেরকম লাগে ঠিক অনেকটাই ওই রকম, খেতে কোনো অসুবিধা নেই। আসলে এরকম কাঁচা পাতা চিবিয়ে আমি খেতে পারি না। আমাদের বাড়িতে অনেক কিছু এরকম ভেষজ গাছপালা আছে যেগুলো আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, তোমাদের দাদাভাই খায়, কিন্তু আমি একদমই খেতে পারি না। আমার কেমন যেন গা গুলিয়ে ওঠে, একদমই আমি খেতে পারি না। কিন্তু এই প্রথমবার এই পাতাটাকে আমি দেখছি খেতে আমার এতটুকু কোনো অসুবিধা হচ্ছে না। তো সেই জন্য একটা লম্বা পাতার মধ্যে যতগুলো ছোটো ছোটো পাতা থাকে তো সব পাতাগুলোই আমি নিয়ে নিয়েছিলাম। তো নিয়ে একটুখানি চিবিয়ে নিয়ে তারপর জলটা আমি খেয়ে নিয়েছিলাম। শরীরের জন্য উপকার, আর আমাদেরকে টেস্টের কোনো আর কি হেরফের তো কিছু হলোই না, বরঞ্চ ভালোই লাগলো। সকালবেলা চা খাওয়া আমি একদম ছেড়েই দিয়েছি, কারণ যত হেলথ ব্যাপারে যত ভিডিও দেখি এই সকালের চা লিকার অনেকেই খেতে পারে বা ধরো গ্রিন টি অনেকেই খেতে পারে, কিন্তু চিনি ছাড়া। আর আমার আবার চিনি ছাড়া একদম মানে সেই চা আমার একদম খেতে ইচ্ছা করে না। তো সেই জন্য চাটাই আমি এখন সকালে লাইফ থেকে পুরো বাদ দিয়ে দিয়েছি। তারপর একটুখানি খেয়ে নিয়েছিলাম কাঁচা হলুদ। তোমরা জানো আমার বাবা যখন আর কি পড়ে যায় তার ঠিক এক মাস আগে আমার বোন যখন মণিপাল হসপিটাল থেকে রিজাইন দিয়ে চলে আসবে ঠিক করেছে, যেহেতু ওর ওখানেতে মেডিক্লেম করা আছে, ওর বাবা মাও যেহেতু এখনও বিয়ে হয়নি, তো সেই জন্য বাবা মাকে নিয়ে গিয়ে পুরো বডি বাবা এবং মায়ের ফুল চেক আপ করিয়ে নিয়ে এসেছিলো, ফুল বডি। এবং ব্যাঙ্গালোর মণিপালের সমস্ত ডিপার্টমেন্টের HOD, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের হেড যিনি, তো তাদের অ্যাপয়েন্টমেন্ট করিয়ে তাদেরকে দিয়ে সমস্ত হেলথ চেক আপ করিয়ে নিয়ে এসেছিলো। আমার বোন মণিপালেতে ছিল বলেই এটা সম্ভব হয়েছে, নাহলে আমাদের সামর্থ্য কোথায় যে ব্যাঙ্গালোরে গিয়ে মণিপালের মতো এত বড় একটা হসপিটাল, আবার এত মানে সবথেকে মানে ওনাদের থেকে বড় টপ ডাক্তার ওই হসপিটালে আর নেই, সবথেকে বড় বড় ডাক্তারদেরকে দেখিয়ে নিয়ে আসা অতটা আমাদের ক্ষমতা নেই, কারণ তাদের ফিজও বিশাল বিশাল। কিন্তু হলো আর কোথায়, আমার মা এবং আমার বাবার শরীরে সেরকম কোনো রোগই নেই। আমার মা যেটা আর কি আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছিলাম যে আমার মায়ের একটু হজমের সমস্যা, মানে যাই হোক, তো সেই সমস্যা থেকে আমাদের এখানেতে আমাদের ওয়েস্ট বেঙ্গলেতে প্রচুর মেডিসিন, সেলাইন, এটা ওটা ইঞ্জেকশন আমার মাকে সবসময়তেই আমরা দিতে ছোটোবেলা থেকে দেখে আসছি। কিন্তু ওখানেতে গিয়ে আমার মাকে জাস্ট কিছু ফর্মাল মেডিসিন এবং তার সাথে বলেছিল প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে একটুখানি কাঁচা হলুদ আর একটু হালকা গরম জল খেতে, বাস এটাই আমার মায়ের ওষুধ। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডাক্তার, উফ, আর আমার বাবাকে বলেছিলেন আমার বাবার শরীরে কোনো রোগই নেই, শুধু আমার এত বছর মানে আমার জ্ঞানতে আমি দেখে আসছি আমার বাবা বাইরে বর্ধমানেতে জব করছে, তো সেহেতু বাইরের খাবার তো খানই, কোথায় আর খাবে, হোটেল মেস এই সমস্ত জায়গাতে। আর বয়সটাও যেহেতু এখন 50 ক্রস করেছে, তো সেহেতু লিভারের হালকা প্রবলেম শুরু হয়েছে, বাস আর কোনো কিছু রোগ ছিল না। কারণ আমার বাবা স্মোক, ড্রিঙ্ক বা অন্যান্য কোনো কিছুই করতো না, শতহস্ত দূরে। এমনকি আমার বাবার চায়ের নেশাটুকুও থাকেনি, সেই জন্য আজও পর্যন্ত বাবার হার্টটা এত ভালো আছে। সে যাই হোক, এত সুন্দর করে সমস্ত কিছু হেলথ চেক আপ করে নিয়ে আসার পরেও এরকম যে কিছু ঘটবে, এরকম যে এমন কিছু হবে যেটা আমাদের ডাক্তারের পুরো মেডিকেল সায়েন্সের বাইরে, মানে ডাক্তারের আর হাতে কিছু নেই, ডাক্তার ওনারা আর কিছু করতে পারবেন না, সমস্তটাই ভগবানের হাতে। এমন একটা সিচুয়েশনের মধ্যে মাঝে আর কি আমরা দাঁড়িয়ে আছি, যদি আমরা হাজার হাজার লাখ লাখ টাকাও খরচা করি, মানে আমাদের যা সমস্ত কিছু আছে সমস্ত কিছু যদি আমরা খরচা করি, তা সত্ত্বেও আমার বাবার সেন্স আমরা ফেরাতে পারবো না। কারণ এমন একটা সিচুয়েশান, সেই সিচুয়েশানে একমাত্র ভগবানই আমাদেরকে উদ্ধার করতে পারবেন। আমি জানি না ভগবানের কবে কৃপা হবে। দুধের কড়াইটা পরিষ্কার করে নিলাম। আমরা রাত্রেবেলাতে, তোমরা তো জানোই আমাদের বাড়িতে গরু আছে, তো গরুর দুধ সবাই রাত্রেবেলাতে খায়। তো খাওয়ার পর তো কড়াইটাকে রাত্রেবেলাতে আর ধোয়া যায় না, তার কারণ তোমরা জানো দুধ গরম করার পর দুধের সর বা মাটা যেটাই হয় সেটা একদম কড়াইয়ে চিপকে চিপকে থাকে, সেই সময়তে তোলাটা অসম্ভব বা খুব কষ্ট হয়। সেই জন্য আমরা সারা রাত ওটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে সকালবেলাতে এইভাবে মেজে পরিষ্কার করে নিই, সেটাই করে নিলাম। আর এখনও পর্যন্ত অশ্মি ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্য ভাবলাম যে সবার প্রথমে জলখাবারটা বানিয়ে নিই, কারণ বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা সেই জন্য আমি চেষ্টা করি সবার প্রথমে অশ্মির খাবারটা বানিয়ে নেওয়ার। আর এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, তো সেই জন্য আমি চেষ্টা করছি সকালবেলাতে ওকে চিড়ে সিদ্ধটা না দেওয়ার, কারণ চিড়ে এমনিতেই অম্বল রাখে, আর এই এত গরম এত গুমোট ওয়েদার, অশ্মির শরীর এমনিতেই খারাপ হয়ে যাবে। তো সেই জন্য আমি এখন ওকে চিড়ে সিদ্ধটা দিচ্ছি না। আমরা যেমন নর্মালি সবাই এই সাইডের মানুষেরা মুড়ি বা তার সাথে কিছু সবজি খায়, তো সেটাই এখন অশ্মিকে দিচ্ছি। মানে আমরাও এখন যা খাচ্ছি অশ্মিও তাই খাচ্ছে। চিড়েটা এখন আমি কিছুদিনের জন্য বন্ধ রেখেছি। তো যেটা বানাবো তার জন্য লাগবে আলু, কারণ আলুরই একটা সবজি বানাবো, তো সেটাই এখন আর কি কেটে নিচ্ছি। যেহেতু এখনও অশ্মি ঘুম থেকে ওঠেনি, চেষ্টা করছি যতটা কাজ এগিয়ে রাখা যায়। কড়াইতে সর্ষের তেল গরম করে তারপরে জিরে ফোড়ন দিয়ে তারপরে দিয়েছিলাম কারি পাতা। এই কারি পাতা শরীরের জন্য কিন্তু ভীষণ ভীষণ রকমভাবে উপকারী। তবে এই বাড়িতে এইরকম কারি পাতা দিয়ে কিন্তু কেউ খায় না। এই রান্নাটার প্রচলন আমিই করেছি এখানে, কারণ ওই যে আমার বাবার বাড়িতে এই রান্নাটা বা এই সবজিটা খেতে সবাই ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি। এবং এটাতে কারি পাতাটা যেহেতু দেওয়া আছে সেহেতু এর হেলথ বেনিফিটসও অনেক। তো সেই জন্য আমি চেষ্টা করছি আমার মেয়েকেও, যেহেতু এখন ছোটো বাচ্চা, তো এই সমস্ত কিছু খাওয়া শেখাতে, ছোটো থেকে খেলে বড় হয়ে খেতে আর কোনো অসুবিধা হবে না, সেই জন্যই আর কি। আলুগুলো দিয়ে তারপর আলুগুলো একটুখানি কারি পাতা, সর্ষের তেল যাই আছে কিনা তার সাথে একটুখানি হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। বাস, আর কিছুই তো দরকার হয় না এই সমস্ত রান্নায়। তো একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা করে আবার সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিলেই তো রেডি। আর নুনটা একটুখানি চেক করে নিলেই তো হয়ে যায়। খেতেও খুব সুন্দর, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ওদিকে যতক্ষণ আর কি রান্নাটা হচ্ছে, কারণ ওটাও তো একটু সময় লাগবে, আর আমি যাই রান্না করি গ্যাস একদম সিমে দিয়ে দিয়ে রান্না করি, তো সেই জন্য ভাবলাম সেই ফাঁকে বাড়ির অন্য কাজগুলো শুরু করে দিই। এই সিঁড়িটা আজকে আমি পরিষ্কার করব। প্রত্যেক সপ্তাহের সবথেকে আমার এখন এক্সট্রা কাজ এটাই হয়েছে, মুড়ি চালনাটা ওই জায়গাতে রেখে দিলাম, কারণ গতকালকে আমার শ্বশুরমশাই মুড়ি ভাজিয়ে এনেছিলেন, তো মুড়ি চালনা দিয়ে মুড়িগুলোকে চেলে চেলেই আর কি ওই যে বড় বড় ড্রাম বা টিন থাকে তার মধ্যে ভরে রাখা হয়, সেটা নিচেতে নামানো ছিল, তো সেটাকে ঠিক জায়গায় রেখে দিলাম। এই যে সিঁড়িটা যত এখন ঝড় দিচ্ছে, কোথা থেকে না কোথা থেকে শুকনো পাতা, মাটি, এটা ওটা এসে সিঁড়িটাতে বেশি করে জমা হচ্ছে। সপ্তাহে প্রত্যেক দিন না হলেও এক সপ্তাহের মধ্যে 3 দিন থেকে 4 দিন আমার এই সিঁড়িটা ঝাড় দেওয়া, মোছা, এটা ওটা পরিষ্কার করতেই হয়। আর তাছাড়া এই যে মাকড়সার জাল, এই মাকড়সার জাল যদি আমি সকালবেলায় ঝেড়ে পরিষ্কার করি, বিকাল যেতে না যেতেই দেখি আবার তারা পুনরায় তাদের জাল বুনে ফেলেছে। এই যে কি মুশকিল, কি আর তোমাদের বলি। চেষ্টা করি যতটা ঘর বাড়ি পরিষ্কার রাখা যায়, কারণ অপরিষ্কার আমার একদমই পছন্দ নয়। তো সেই জন্য আর কি ওই নিজে না করলে তো হবে না, আর করবেই বা কে। যতটা পারি ততটা আর কি চেষ্টা করি ঘর দোর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তোমরা এবারে বলতে পারো যে এই সময়তে অনেকেই তোমরা ফোনেতে বা মেসেজে আমাকে বলছো এই সময়তে আমার বাবার বাড়িতে থাকাটা উচিত ছিল। তার আমি থাকিনি তার দুটো কারণ। এক, আমি থাকতে পারছিলাম না, প্রথম কারণটা হচ্ছে ওখানেতে থাক, প্রথম কারণটা বাদ দাও, কারণ আমি এখন এই মুহূর্তে বলে আবার আমি ইমোশনাল হয়ে পড়ব। সেকেন্ড কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে বাড়ি ঘর দুয়ারের অবস্থা বীভৎস রকমভাবে খারাপ হয়ে গিয়েছিল। তোমাদের দাদাভাই আমাকে বলছিল ঘরটায় টেকা যাচ্ছে না, ঘরটায় ঢোকা যাচ্ছে না, এত মানে ঘরটায় মানুষ বাস করলেও ঘর পুরো পোড়ো বাড়ির মতো হয়েছিল। এমন নয় যে বাড়ির মধ্যে কেউ কিন্তু থাকতো না, বাড়ির মধ্যে সবাই থাকছে। এমনকি থাক, সেটাও না হয় আমি তোমাদের সাথে পরেই শেয়ার করব, এখন আর ভালো লাগছে না, পরে বলবো, সব বলবো তো অবশ্যই, কিন্তু পরে। তো সেই জন্য বাড়ি ঘর দরের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল। তোমাদের দাদাভাই এটাও বলছিল, তুমি বাড়ি ফেরো, তোমার সংসার দেখো, বাড়ির অবস্থা খুবই খারাপ। সেই জন্য ফেরা তোমাদের দাদা ভাইয়ের কথায়। দুটো কারণ অবশ্যই রয়েছে, এক তোমাদেরকে তো বললাম সেটা, দ্বিতীয় কারণ এটাও। তো সেই জন্য আমি এখানেতে বাড়ি ফিরি। বাড়ি ফিরে দেখে বাড়ি ঘর দরের অবস্থা দেখে আমার তো চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল। আমার এইরকম মানসিক অবস্থা থাকা সত্ত্বেও বা আমার এই রকম মানসিক অবস্থা, আমার বাবা ওখানে বা আমার ছোট বাচ্চা, সেই জন্য কিন্তু আমার এই সংসার বা এই পরিবারে আমার কোনো রেহাই নেই। এমন নয় যে মানুষগুলো পাল্টে গেছে বা তাদের কথা পাল্টে গেছে। হ্যাঁ, আমাকে শুনতে হয়েছে বা শুনতে হচ্ছে, যেটা আমার সবথেকে বড় কষ্টের। তোর বাবার এই কি হয়েছে, তোর বাবার আরও অনেক কিছু হবে, তোর আরও অনেক কিছু দেখা বাকি। যাই হোক, সেই জন্য অসুবিধা কিছু নেই। আমার বাবা একটা কথাই বলতো, তুমি তোমার কর্ম করো, উনি ওনার কর্ম করছেন। তোমার কর্মফল যেমন উনি ভোগ করবেন না, ওনার কর্মফল কিন্তু তুমি ভোগ করবে না। যে যার কর্মফল যেমন কর্ম করবে তার কর্মফল সে ভোগ করবে। সে যাই হোক, চলো সিঁড়িটাকে আর কি ভালো করে পরিষ্কার করে আগে ঝাড় দিয়ে দিলাম। চেষ্টা তো করি যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। সিঁড়িটার মধ্যে এই যে কতকগুলো কার্টুনের বক্স এটা ওটা রয়েছে, তোমাদের দাদাভাইকে বলেছিলাম এই সমস্ত বক্সগুলোকে অন্য জায়গায় সরিয়ে রেখে আসতে। তোমাদের দাদাভাই অবশ্য বলেছে হ্যাঁ সরিয়ে রেখে আসবো, তবে সেটা বিগত 5-6 মাস আগে। প্রত্যেক সপ্তাহে আসে, প্রত্যেক সপ্তাহে বলি এগুলোকে সরাও, কারণ সিঁড়ির মধ্যে থাকছে, পুরো সিঁড়ি আনাচে কানাচে পরিষ্কার করলেও এই যে কার্টুনের বক্স, এই যে খাঁজে খাঁজে ময়লা ধুলো, সেগুলো তো আর পরিষ্কার করা হয় না। এবারে ওইগুলো যদি আমি ঠেলে এদিক ওদিক সরিয়ে পরিষ্কার করতে যাই প্রচুর সময় লাগবে। আর সত্যি কথা বলতে অশ্মি হওয়ার পর এত সময় আমার হাতে নেই, তো সেই জন্য আমার ওইগুলোকে ঠেলে সরিয়ে আবার নিজের জায়গায় রেখে পরিষ্কার করা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব নয়। তোমাদের দাদাভাইয়ের দোষ নেই, প্রত্যেক সপ্তাহে আসে, বাড়ির হাট বাজার এটা ওটা করতে করতেই তার সময় চলে যায়। আবার যেহেতু মেয়েটা ছোট, বাবাকে একদমই কাজছাড়া করতে চায় না, যেহেতু সারা সপ্তাহ পায় না, তো করবো করবো করেও অনেক কাজ করা হয় না। এমনকি বাড়ির মধ্যে যদি একটা ছোট ইঁদুর গর্তও থাকে, সেই ইঁদুর গর্তকেও তোমাদের দাদাভাইকে এলেই সেইটাকে পরিষ্কার করতে হয়, সেটা ইঁদুর গর্তটাকে বোঝাতে হয়, বা হয়তো আমাকে 10 বার, মানে সারাদিনে যদি 50 বার বলি, তারপর হয়তো সেই ইঁদুর গর্তটাকে বোঝানো হয়, তোমাদের দাদাভাই যদি না থাকে। সেজন্য মাঝে মাঝে বলি, আবার মাঝে মাঝে বিরক্তও লাগে, থাক তোমাদের দাদাভাই এসে পরিষ্কার করবে বা তোমাদের দাদাভাই এসে বাগাবে। তো হাজার একটা কাজ থাকে, তো সেই সমস্ত কাজের মধ্যে এই কাজটা আর করা হয়ে উঠছে না। দেখা যাক কতদিন আর কি করা হয়। তো চলো, সিঁড়িটা আমার পরিষ্কার হয়ে গেল এখন। তবে আমি আর এখন মশা ধোয়া করব না, একটু পরে করব, কারণ আমি জানি অশ্মি এক্ষুনি উঠবে, আর মুছতে শুরু করলে আরও অনেক সময় লেগে যাবে। একদিকে সিঁড়িটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিলাম, আর একদিকে এদিকে মাঝে মাঝে এসে রান্নার মানে যে কড়াইয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম সেটাই মাঝে মাঝে এসে একটু করে নাড়া দিয়ে দেখছিলাম যে তলায় লেগে যাচ্ছে না তো, বা আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। আর তো বেশি কিছু দরকার নেই, আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আর জলটা একটুখানি টেলে গা মাখার মতো হয়ে যাওয়ার পরে আর কি রান্নাটা রেডি হয়ে যায়। তোমরা তো সবাই জানোই একদম সিম্পল নর্মাল রান্না, তো বেশি বলার কিছু নেই। তো একটুখানি করে ঝাড় দিচ্ছিলাম আর একটুখানি করে এসে রান্নাটা দেখে যাচ্ছিলাম।
আজ।
আজকের ভিডিওটা আমি এখানে থেকে শেষ করলাম, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে।